আমি Sipra Majumdar আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তাহলে এখন থেকে দেখতে শুরু করো আমি কি দেখাতে চলেছি আজকে। দেখো, আমি দুটো আলু নিয়ে নিয়েছি, এবার সুন্দর করে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। দুটো আলু এইভাবে খোসা ছাড়িয়ে নেব। আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আলুগুলোকে সরু সরু করে কেটে নিচ্ছি আলু ভাজার মতন করে। সম্পূর্ণ আলুটা আমার কাটা হয়ে গেল। এবার একটা বাটির মধ্যে আলুগুলোকে তুলে নেব। আলুগুলোকে পরিষ্কার করে এবার ধুয়ে নেব। আর একটা মিক্সিং জারের মধ্যে 1.5 চামচের মতন পোস্ত নিলাম। আর হাফ চামচের কম সাদা সর্ষে নিলাম। এইটাকে পেস্ট করে নেব। এবার দেখো একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচের বেশি লাল লঙ্কার গুঁড়ো, আর পেঁয়াজ কুচো করে রেখেছি, আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। আর এবার যে আলুটা সরু সরু করে কেটে রেখেছিলাম সেটাও নিয়ে নিলাম ওই বাটির মধ্যে। এবার নিয়েছি বেশ কিছুটা মৌরলা মাছ, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ওই বাটিটার মধ্যে মৌরলা মাছগুলো নিয়ে নিলাম। এবার সর্ষে পোস্তটা বেটে রেখেছিলাম সেটা ওই বাটির মধ্যে ঢেলে দিলাম। এবার বাটির মধ্যে নুন, হলুদ, লঙ্কা সব দেওয়া আছে। এবার সুন্দর করে এটা ভালো করে মেখে নেব। নুন হলুদটা যদি আর একটু লাগে তবে পরে আমি দিয়ে দেবো। তোমরা তোমাদের পরিমাণ মতো সমস্ত কিছু নিয়ে নিও। এইভাবে ভালোভাবে মেখে নিলাম।
এবার দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি, সর্ষের তেল, আর তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরেটা যখন ভাজা ভাজা হয়ে গেল, একটা সুগন্ধ বেরিয়ে আসবে। খুন্তি দিয়ে একটুখানি ফোড়নটাকে নাড়াচাড়া করে নিলাম। এবার বাটির মধ্যে সমস্ত মিশ্রণটা মাখিয়ে রেখেছিলাম মোরলা মাছের সাথে সমস্ত মশলা, আলু, পেঁয়াজ, ওটা ছেড়ে দিলাম কড়াইয়ের মধ্যে। ওপর নিচে একটু সুন্দর করে নাড়িয়ে নিতে হবে। সমস্তটা মিক্সড করে নিলাম। এইভাবে এখন ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমার আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর আমার যারা কাছের দূরের বন্ধু আছো সবাইকে প্রাণ ভরা ভালোবাসা জানালাম। দেখো রান্নাটা বেশ হয়ে এসছে। মাঝখানে আমি বাটি ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর খুব হালকা হাতে মাছটাকে ওপর থেকে নিচের থেকে ওপর পর্যন্ত হালকাভাবে উলট পালট করে দিতে হবে, যেন মাছগুলো ভেঙে না যায়। ধীরে ধীরে এই কাজটা করতে হবে। দেখো রান্নাটা প্রায় হয়ে এসছে। ওর মধ্যে একটুখানি জল দিয়ে দিয়েছিলাম একটু ভালো করে ফুটিয়ে নেওয়ার জন্য। দেখো তেলটা বেরিয়ে এসছে, রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। কত সুন্দর দেখতে হয়েছে দেখো। আমি একটা ডিশের মধ্যে গুছিয়ে সুন্দর করে রেখেছি। আশা করি তোমাদের এটা পছন্দ হলো। যাই হোক, আজকে এই পর্যন্ত রাখি। পরবর্তী এপিসোডে আবার দেখা হচ্ছে অন্য একটা রেসিপি নিয়ে। টাটা।